ফাঁকা সমুদ্র সৈকতে একটা উইকেন্ড কাটাতে চাও, তাও আবার তোমার নিজের প্রিয় মানুষের সাথে, যেখানে রাতের পরিবেশটা হবে কিন্তু একদমই অন্যরকম, তার সাথে থাকবে কিন্তু সব দারুণ দারুণ খাওয়া দাওয়া। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আজ তোমাদের এরকমই একটা জায়গার সন্ধান দেবো। আর এরকমই একটা সুন্দর জায়গায় একটা উইকেন্ড কাটানোর জন্য আমি আর অর্পিতা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে কলকাতা থেকে মাত্র একশো তিয়াত্তর কিলোমিটার দূরে। আর সেখানে যাওয়ার জন্য আমরা সকাল সকাল চলে গেলাম বেলঘরিয়া বাস ডিপোতে। সেখান থেকে সকাল সাড়ে ছটার বাস ধরে মাত্র চার ঘন্টার ডিস্টেন্সে আমরা কিন্তু পৌঁছে গেলাম বালিশাহী। সেখানে নেমে আজকে কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে তাজপুর। বালিশাহী থেকে মাত্র দুশো টাকার বিনিময়ে একটা অটো ধরে আর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম কিন্তু আমাদের রিসর্টের উদ্দেশ্যে। আজকের ওয়েদারটা যেহেতু মেঘলা ছিল, তাই বাইরের পরিবেশটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম কিন্তু আমাদের রিসর্টে। আর আমরা আগামী একদিন যে রিসর্টে থাকবো তার নাম হচ্ছে কৃতি রিসর্ট। এরপর রিসেপশনে কিছু ফর্মালিটি কমপ্লিট করে আমরা চলে গেলাম কিন্তু আমাদের রুমটা দেখার জন্য। আমরা কিন্তু নিয়েছিলাম প্রিমিয়াম ডিলাক্স রুম, যেটার ভাড়া পড়েছিল কিন্তু আমাদের পঁয়ত্রিশশো টাকা। রুমটা ছিল কিন্তু ওয়েল ফার্নিশ এবং খুবই সুন্দর করে সাজানো গোছানো। তার সাথে ছিল কিন্তু ঝাঁ চকচকে একটা সুন্দর বাথরুম।
আর রুমের সাথে ইনক্লুডেড ছিল চা কফির স্যাশে থেকে শুরু করে একটা কেটলি, তার সাথে ছিল টাইম স্পেন্ড করার জন্য একটা সুন্দর ব্যালকনি। আর যেহেতু সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি তাই ব্রেকফাস্টে কিন্তু গিয়েই অর্ডার করেছিলাম আলুর পরোটা আর রায়তা। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম রিসর্টটা একটু ঘুরে দেখার জন্য। আমরা যদিও নিয়েছিলাম প্রিমিয়াম ডিলাক্স রুম, কিন্তু এছাড়াও আছে কটেজ রুম এবং ডিলাক্স রুম। আর এই সব রুমগুলোর সাথে কিন্তু অ্যাটাচ রয়েছে সুন্দর ব্যালকনি। এছাড়াও এখানে রয়েছে এই রিসর্টের কিন্তু নিজস্ব রেস্টুরেন্ট, যেখানে কিন্তু তোমরা ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে এসে নিজেদের পছন্দ মতো খাবার অর্ডার করে খেতেই পারো। আর এই সব কিছুর সঙ্গে কিন্তু তোমরা বোনাস হিসেবে পেয়ে যাবে দারুণ সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুইমিং পুল।
তাই এই ভিডিওতে কিন্তু এই রিসর্টের ফুল ডিটেলস আর কন্ট্যাক্ট নাম্বার আমার এই ভিডিওর স্ক্রিনে আর কমেন্ট বক্সে পিন করে রাখলাম। তোমরা যারা আমাদের মতো ফ্যামিলি বা ফ্রেন্ডদের সাথে একটা উইকেন্ড এসে এখানে এনজয় করে কাটাতে যাও, তারা কিন্তু আরামসে এখানে চলে আসতেই পারো। আর রিসর্টটা ঘুরে পুরো দেখার পর এবার কিন্তু আমরা চলে আসলাম দুপুরের লাঞ্চ করতে। লাঞ্চের মেনুতেও ছিল কিন্তু বিশাল আয়োজন।
চিংড়ি, চিকেন পাবদা থেকে শুরু করে পার্শে, এমনকি পমফ্রেট ফ্রাই কি ছিল না। আর সবকটা খাবারের স্মেলটা এতটাই ভালো আসছিল যে আর লোভ সামলানো যাচ্ছিল না। বাই the way তোমাদের বলে রাখি, এই সবকটাই ছিল কিন্তু আলাকার্ট আইটেম। তোমাদের সবকিছুই কিন্তু এখানে আলাদা আলাদা করে অর্ডার করতে হবে।
এই রিসর্টের সবচেয়ে ভালো দিক হলো এখানকার খাবার দাবারের টেস্ট, যেটা কিন্তু ছিল একশো শতাংশই বাঙালিয়ানা। আর দুপুরে জমিয়ে পেট পুজো করে এবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম বিকেল বেলা সমুদ্র ধারে যাবো বলে। আর এই কীর্তি রিসর্ট থেকে কিন্তু মাত্র পাঁচ মিনিট হাঁটা পথের ডিস্টেন্সেই রয়েছে কিন্তু এই সুন্দর সমুদ্র।
আর বিকেলবেলাটা এমন সুন্দর একটা সমুদ্র সৈকত পেয়ে আমরা কিন্তু খুবই মজা করছিলাম। তোমরাও যদি একান্তে তোমাদের প্রিয়জনের সাথে সময় কাটাতে চাও তাহলে এই জায়গা কিন্তু তোমাদের জন্য একদমই পারফেক্ট।
এদিকে অর্পিতা কিন্তু একটা ফাঁকা সমুদ্র সৈকত পেয়ে একটু বেশি লাফালাফি করছিল, আর তখনই কিন্তু আমার চোখে পড়লো এই পুচকি একটা কাকড়া, যে কিন্তু নিজের মনে বেশ ঘুরে বেড়াচ্ছে। আর ঠিক তারপরই দেখা হয়ে গেল আমাদের এক সাবস্ক্রাইবার বন্ধুর সাথে। আর সন্ধেবেলা রিসর্টে ফিরে একটু রেস্ট নিয়ে আমরা কিন্তু চলে আসলাম এই সুইমিং পুলে চান করবো বলে। আর ঘন্টাখানেক কিন্তু আমরা সুইমিং পুলে সবাই মিলে ঝাপাঝাপি করে চান করার পর সন্ধেবেলা স্ন্যাক্সে অর্ডার করেছিলাম চিকেন তন্দুরি আর ফিশ ফিঙ্গার।
আর চিকেন তন্দুরিটা যেমন জুসি ছিল সেরমই ছিল টেস্টি। এটা আমাদের ফুল প্লেট দাম পড়েছিল মাত্র পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। আর ফিশ ফিঙ্গারটাও ছিল কিন্তু একদম অরিজিনাল ভেটকি দিয়ে করা, যেটা কিন্তু খেতে ভীষণই টেস্টি ছিল। আর এরপর আমরা স্নান করে চলে আসার পর হঠাৎই দেখতে পেলাম এখানে কিন্তু মুষলধারে বৃষ্টি পড়ছে। তাই কিন্তু সন্ধেবেলা ব্যালকনিতে বসে আমরা একটা সুন্দর দৃশ্য উপভোগ করছিলাম।
এরপর কিন্তু আমরা রুম থেকেই অর্ডার করেছিলাম রাতের খাবার, কারণ এখানে কিন্তু রুম সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে। আর আজকে আমাদের রাতের মেনুতে ছিল মটন কষা থেকে শুরু করে দেশি চিকেন, চিকেন ভর্তা, chicken sweet corn soup, butter tandoori রুটি থেকে শুরু করে হাতে করা রুটি। যেহেতু আমরা তিনজনই একটু খেতে ভালোবাসি, তাই কিন্তু আমরা বেশ কিছু খাবারই অর্ডার করেছিলাম। আর একটা কথা না বললেই নয়, আমরা কিন্তু সবকটা জায়গায় গিয়ে খাবারের টেস্ট ভালো হয় এরমই একটা জায়গা খুঁজি। আর এখানকার খাবারের টেস্ট কিন্তু সত্যি বলতে বন্ধুরা একদমই অসাধারণ। আর বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি আর রাত্রে এরকম সুন্দর খাবার দিয়ে ডিনার সেরে আমাদের একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ আগামীকাল আমরা আবারও বেরিয়ে যাবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর সকালে উঠে কিন্তু ব্রেকফাস্টটা আমরা এখান থেকেই সেরে নিয়েছিলাম, কারণ রুম রেন্টের সাথে এনাদের ব্রেকফাস্টটা রয়েছে কিন্তু একদমই কমপ্লিমেন্টারি, যেটা থাকে কিন্তু একদমই আনলিমিটেড। আর ব্রেকফাস্ট করতে করতে জানতে পারলাম এখানে যখন বেশি ভিড় থাকে তখন কিন্তু ব্রেকফাস্টটা পুরোটাই থাকে বাফেটে। আর একটা কথা না বললেই নয়, এখানকার স্টাফ বিহেভিয়ার ছিল কিন্তু বেশ ভালো। একটা দিন এরকম সুন্দর ছুটি কাটিয়ে এবার আমাদের পালা বাড়ি ফেরার। আর তোমাদের এই কীর্তি রিসর্টের আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। ভিকি দেখে কিন্তু ফলো করতে একদমই ভুলো না। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের জন্য টাটা।